মাথা খারাপ।
এই, ইবা কি হইয়ে দে?
না, তুঁই আর ধৈর্য।
হ্যাঁ?
গিয়া তুই হ।
আঁই চেয়ারম্যান।
আচ্ছা, চেয়ারম্যান বলে।
কি চেয়ারম্যান? ফাঁকি দাও।
ফাঁকি দিতাম না? এই বুড়া হাতালে হয় বেটা। আর দোয়া করে দিত।
আঁই এলাকার চেয়ারম্যান, তুই আঁর বাগানর মাঝে কি গরর? তোর বাপর নাম কি?
আঁর বাবার নাম মগর মুল্লুক।
তোর মার নাম?
আঁর মার নাম ইয়া, সুই হাতু।
আচ্ছা, তোর বাপরে ডাক।
বাবার কিয়ল্লা?
লাগিব, লাগিব, তুই এডে আঁর বাগানত কি গরর?
তাহলে তোমার বাগান হলে তোমার নাকি?
এই কিছু ন চিনে ফাল্লা। জীবনত
এই, মাইয়াফুয়া ইবা কি হদ্দে?
তুই তো মাইয়াফুয়ার কাটালো। বড় করে।
মাইয়াফুয়া ইবা তোর কি হদ্দে?
ইবা আঁর my sweet darling.
তুই আঁর বাগানর মাঝে কি গরর দুজন মিলি?
বাগানর মাঝে কি গরে ন জানে, প্রেম গরে দেরি, ই ন চিনে দে। ই হয়তো কুয়াইয়া গই।
এই বেয়াদব মাইয়া।
কুয়াইয়া, কুয়াইয়া। This is কুয়াইয়া।
এই, তোর বাপরে ডাক।
হ্যাঁ, ইংলিশত ফাঁকি দিয়ে দি।
এই, তোর বাপরে ডাক, তুই তো মোবাইল নে, বাইর কর।
What is this বেটা? This is কুয়াইয়া। আবার হই ইংলিশত। I am বাকি জানি।
কি বুঝলি কি?
তুই আঁর এলাকাত কি গরর হইতে?
বারবার মাথা, don't touch me বেটা। আবার হই ইংলিশ।
অনে ইয়ে হক দিতাম না।
আবার হই ইংলিশত আঁই।
এই, তুই এডে কি গরর তো হইতে?
What do you mean, বেইনা বাজার?
তোর বাপরে ডাক।
বাবার কিয়ল্লা?
বাবারে ডাক এখন। তোর বাবারে বিচার দিয়া পড়িব।
আপনি কে?
আমি চেয়ারম্যান।
চেয়ারম্যান হদ্দা বাজি। অনে ন হন।
চেয়ারম্যান প্রমাণ দেয়।
চেয়ারম্যান আইডি কার্ড আছে না?
অবশ্যই আইডি আছে।
তাই দেখো তাই। ও বাজি যাবে তাই বাজি আছে বাল্লা। ও বাল্লা।
এই নয়, নয়। তাই না হারি।
না, না, ও বাজি। বেটা, বেটা, দেখো। ও না, না। ও বা, ও বা, ও মা, ও মা। ও চালা রে, হার মা ডাকিস।
এই উড়া।
জি, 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 স্যার, জি, স্যার। জি, স্যার।
ঠিক আছে না?
জি, স্যার, ঠিক আছে, স্যার। আমি আপনাকে চিনতে পারি না যে আপনি কোন বোতলের ম্যাডাম। এখন চিনতে পারছি।
Sorry, sir.
I am sorry বিল।
আচ্ছা, ঠিক আছে, তোর বাপকে ডাক।
বাবাকে কি জন্য?
আমার এলাকায় এই সমস্ত
কি জানো না জানো, বিয়া করা দিব তো বিয়া।
বিয়া করা দিব তো মানে?
এই মাইয়াফুয়া ইবা হন, হইতে ইবা হন?
My sweet darling.
আচ্ছা, ঠিক আছে, তোর বাপরে ডাক।
This one my lover.
এই, বাপরে ডাকি তো হইতে।
আই আবার ইংলিশে ফাঁকি দি। না, সুন্দর হইয়ে না ইংলিশ? ইন হলে আঁই তো ন বুঝি।
আবার এই দুজনে কি করো?
না, আমরা, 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 আমরা আরে।
আচ্ছা, তোর আব্বারে ডাক।
আরে ভালোবাসা করি তারি।
এই বেয়াদব মাইয়া।
ইতার বাপরে চিনি তো।
হ্যাঁ?
ইতার বাপরে চিনি তো।
ওই আগে আছে।
তো কই
এই চেয়ারম্যানের বলি, বলি, রেগুলেটর, চেয়ারম্যানের রেগুলেটর।
আয় তোরে এই, তুই এতক্ষণ হতা হড়ে আছিলি?
রেগুলেটর মানে কি?
আগে, চেয়ারম্যান সাহেব, ইবা অনর রেগুলেটর না?
আর PS, PS.
PS মানে রেগুলেটর। এলা।
এ বাবারে কে ফোন দে।
তো, চেয়ারম্যান সাহেব, তুই গিয়া করি না পারো, ওই, এলা, হ্যাঁ, আমার না লম্বা। বেলাটা, বেলা।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ।
তো হঠাৎ দা?
নম্বর দে ওডা।
ভুল নম্বর না, না, চাচা।
কল হারে দিয়স?
অনা।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ।
অবা, হইতে সরল দিলা, সরল দিলা।
তা বেটা হন, তুই হন।
আঁই সরল দিলা হইতে।
হডিয়া সরল দিলা?
আলার, আলার, হন, হড়া, হড়া, হল্লা গালা দিব কে হড়া, হড়া।
আলা।
নম্বর চাই, ঠাড়া, হাড়া, হাড়া,
ওই সময় কল দিলে দিয়া।
মেম্বার নাই এটা।
তুই দে, তুই দে, তুই দে।
আর কেন, আর কা রক্ত দাও চাই। ইবা বেলা টাচ ন?
আয়, আয়।
তুই রক্ত হম দে, তাহলে নজর দিয়া। আর কা রক্ত দাও না।
আঁরারে বিয়া গরাই দিবো না?
ইন্দে কা রক্ত দাও। ও মারে জয়। এক্কানা গরি 100 গ্রাম আনি রক্ত বইছে দিয়া। আচ্ছা, নম্বর ইমান মারলে ধরিব। ধরিব। ও ভাই।
আঁরারে কেন গরিব দে?
আঁরারে রক্ত দি না।
হ্যালো? হ্যালো?
হ্যালো, হন।
হড়ে?
হনলে?
হনলে বে।
হ্যাঁ?
তো বানা চাচাই।
হ্যালো, আব্বু।
হন আব্বু, তুই হন।
আব্বু, আঁই সরল দিলা হইতে।
তারা তুই হন তো না, তুই হন ওডা।
তুই কে হাকু, তুই ইজারা নাকি?
না, বিয়া ন গরি দে।
আচ্ছা, তুই তো বড় ডর কুতরা।
তুই হন।
আঁই সরল দিলা হইতে তো।
তুই কল হড়ে গইজ্জস?
আরে হন জাগা তো গইজ্জস না।
এক্কু চড় মারিম, ওডা কল চাইরে গর। হ্যাঁ। ইয়া হড়ে গইজ্জস খবর নেই তোর?
আঁই 01 ফুরত গইজ্জি দে।
হ্যাঁ, হ্যাঁ?
01 ফুরত।
তো হারে গইজ্জস জানস না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এ বাঁশখালী গ্যাসর দোয়ান।
আলার, আলার, বাইরে গ্যাসর দোয়ান। আরে গ্যাসর দোয়ান তো গালা দেওয়া পড়ে।
নম্বর ইবা তুই দিলে দে না।
আলার ভাই, রাইন এটা ফোন তুই বলা কি কিন্তু ফিসর তুই রক্ত লই দে, ফোন তুই বলা কি কিন্তু। <laughs> চাই, এড়ে, এড়ে, চাই, আর 32 33। না, না।
তুই এডে নাটক গরি ফেলাইছস না?
না স্যার, এখানে 32-এর জায়গা 33 হয়ে গেছে, 33।
হেৎ, আবার দে।
আচ্ছা, আমি ইংলিশে থই তোর নম্বর।
হারা তুল, হারা তুল।
হ্যাঁ, যোগ করে দিয়েছি, যোগ করে দিয়েছি।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
অদ্দা হড়ে, হড়ে?
হ্যাঁ।
চেয়ারম্যানর পিয়াজ হইতে না?
চেয়ারম্যান, পিয়াজ তো দাম বাড়ি গিয়ে। হ্যালো।
হ্যালো।
তোরে বেচে দে না, 1 কেজি 200 টিয়া গরি।
তোর ফুয়া বাঁধিলে কি দাঁড়িয়া?
তো পিয়াজ কত?
তুই হাতটা ন বুঝর, ওটা হাতে তো, হাতে ন বুঝর।
চেয়ারম্যানে পিয়াজ
আবা, আবা।
হ্যাঁ, হ্যাঁ।
ইবা পিয়াজ, পিয়াজ হদ্দে না, পিয়াজ হদ্দে না, ইবা চেয়ারম্যানর রেগুলেটর গোটাই নুয়া, জিক্কা মুসরে কে?
ও আচ্ছা, সাইনকে?
ও, সাইনকে তো সালা দেশে তাই তো বা।
ও, তুই তুই হারে বাপ ডা, তুই হন?
আবা। আঁই সরল দিলা হয় দে।
হ্যাঁ?
সরল দিলা হয় দে।
এই শহরত তো এডে মাইয়াফোয়াইন আঁর ঘরর মা ইজ্জত সম্মান তোরাত্তু নাই উডাইন। তোরা এত ডিস্টার্ব গরর দে, তোরাত্তু মা বইন নাই।
আবে তো আগে হাকু, তোমার যে কেনা গরি জাগা অইবো না?
হ্যালো।
হ্যাঁ, তোমার যে কেনা গরি জাগা অইবো না?
ও আচ্ছা, তুই সরল দিলে না? কিয়ল্লা জাগা কিয়ল্লা?
হ্যাঁ, আগে হাঁটাহাঁটি হইতে আইতাম।
তারপরে একটা মাইয়াফোয়াইন আইছে।
মাইয়াফোয়াইন আইছে কেন বা যে হাঁটাহাঁটি হইতে আইতাম শীতকালে।
আচ্ছা, তোর বাবার নাম কি নাম?
আঁর বাবার নাম মগর মুলুক, গিয়া হইতে গিয়া জমুলুক, জমুলুক।
ও আচ্ছা, আচ্ছা, জমুলুক আছে, তোর কথা হোক।
ও বাবা।
হ্যালো?
হ্যালো।
হ্যাঁ।
স্যার, গিয়া হইতে না, সরল দিলা হইতে না।
কি তোর নিয়ে, তোর তো কি হইয়ে দে?
ও মারা আলার ফালা, তুই কোন মগর হড়ি গেলি গো? হ্যাঁ? ইয়া, আবা।
হ্যাঁ।
এটা আর আটকাইয়ে।
কি হইয়ে দে?
আটকাইয়ে দে, আটকাইয়ে দে।
আটটা দিয়ে দে?
আর আলার ফালা 8টা বাজে দে না, আটকাইয়ে হইয়ে দে।
ও আচ্ছা, কেন দে তুই?
এডে আরে।
হ্যাঁ।
কুত্তা আসি দে, এডে আরে আটকাই ফেলাইয়ে, তুই একটা হারাই।
হন আটকাইয়ে দে?
চেয়ারম্যান বলে, ইবা রম বলে, চেয়ারম্যান বলে।
ইতা হন আবার, আঁর ফোয়ারে আটকাত দিবা?
আবার তুই আছে না, হাতে গা মাঝে মা মাঝে চেয়ারম্যান তো বাইতে দিন।
আচ্ছা, আঁই আইয়ির।
হারাই আমা, আইয়ে তিয়া, আইয়ের, বাবা আইয়ের।
কি রে ফুয়া? কেন দে তোর তো? চিল্লাতে কিল্লাই?
আবা।
তোমারে? ইবা হন?
ইবা।
এই, তুই হন?